মামা করতেছে এতক্ষণ ধরে।
অরিকো পচা পচা।
আমাকে একটা কামড় দিছে রে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম বিকাল থেকে। এখন আসরের আজান পড়ে গেছে, ভাবছি যে আজানের আগেই যাব। তো রেডি হইতে হইতে আসরের আজানই পড়ে গেল। আর আমার সাথে আমার কাকি যাবে, কাকির একটু কাজ ছিল, তো কাকি হচ্ছে কাজ করতে করতে লেট হয়ে গেছে, এখনো তার হয় নাই। আমি রেডি হয়ে এখানে দাঁড়াই আছি, তো কাকিকে হচ্ছে সাথে করে নিয়ে যাব। আমি হচ্ছে ক্লিনিকে যাব, আমার কিছু টেস্ট আছে, এই টেস্টগুলো আজকে করাইয়া না নিলে হচ্ছে পরশুদিন ঝামেলা হয়ে যাবে। এই জন্য আজকে টেস্টগুলো করানোর জন্য মানে দরকার বলেই মনে হয়, এই জন্য যাচ্ছি। গতকালকে ভাবছি যাব, তো ভাইয়ের বউ হসপিটালে ছিল, অন্যরকম একটা টেনশন কাজ করছিল, যার জন্য যাওয়া হয় নাই। তো আজকে ভাবলাম যে গিয়া দেখি, যা যা টেস্ট করানোর করাই ফেলছি, বাট তিনটা রয়ে গেছিলো, ওইটা যদি আজকে বা কালকে না করি তাহলে দেখা যায় পরশুদিন আগে হচ্ছে টেস্টগুলো করতে হইব, তারপর হচ্ছে ডাক্তার মানে সিজার করানোর জন্য যাইতে হইব। তো তাই জন্য ভাবলাম আগেই করে নেই, ওই দিন যাতে ঝাই ঝামেলাটা না হয়।
মামা করতেছে এতক্ষণ ধরে।
অরিকো
লোক জানি কোকে জানে।
এ কি কিনা নিয়ে আইছে, ওরে ধরে পিটানোর দরকার না। হ্যাঁ আপনি ছুড়ে দেন,
উড়ো উড়ো উড়ো। ও আমি হাত উঠেছি না।
ও তো জল হালাই দিব।
এই যে এই যে এই যে এই যে
কত বুড়ামি করে দেখ, দে আমার কাছে দে দেখি।
এই যে এই যে।
আল্লাহ রে আল্লাহ রে, কেমন করে রে।
তুই কি পারস?
পারে না মানে?
ওরে কইছে ছোট ছোট আঙ্গুল দিয়ে উড়ে এলে।
ও
এটা কি বাবা?
এই যে এই যে
নাও নাও নাও। সারাস যা বেটা, কি নিয়ে আইছে?
কি সিক করে লেগা আবারে
মা এটা ই আনো প্লেট। ইস ইস ইস, পচা বেটা।
দাও দাও, এটা উঠে দিই, এটা উঠে দিই, উঠে দিই, উঠে দিই, উঠে উঠে
না সিরা দিলে খাইবা কেমনে? সিরা দেখ, সিরা দেখ।
আদা ললদালি কো
বিয়া লিখে দেন কেন
এই সস খাওয়া লাগবে না, আমাকে সস আছে ফ্রিজে।
ভালো না তাহলে
বুঝলো?
বিট লবণ আনো নাই।
কি করতে ভাই?
বিয়া আমি ভরে দাম নেগা পানি দিলে গা পানি দিলে গেলে দেখা গেছে বারোটা একটা বাজে আমি এমনি আইয়া হাসে তাড়াতাড়ি মনে করছে পুরো দূর
এই নাও পুরি পুরি খাও।
ইস কি করে দেখ,
মানে কি দা খাইব? হ্যাঁ দিশা বাজা না, পুরি খাইবা না সিঙ্গারা খাইবা?
সবই খায়।
সবই খাইব।
আব্বা খান, বাই করেন ওই প্লেটের ওটাই করেন।
না
এটি খাও, এটি খেলো, এটি খেলো, এটি এই এই এই
অনার ওটার বেল নাই আর।
আমার রবিল আছে না কি কয় না কয়।
বেল আছে না মানে?
এই চাল বাজার এই বাজার তোর তোকে দিছে রুমা যে গম বাজার, এই আর বাহে এক মুঠ খাই দেখো ওই মুড়ির মতন এক মুঠ করে মুখে দেয়।
কীভাবে যে মুখে দিল
মনে করে এত মুখে এত এক খাবলা হয়তো কুটির মতন লয়, মনে কর লইয়া আসে এমন করে মুখে দিয়ে আর এটা বিতে হালায়।
নো নো নো, এরকম ওটা ওটা।
তো শেষ করি। আল্লাহ রে,
মা সসের বোতলটা নিয়ে হদি অল্প গাল দিয়েন না। আব্বা খান।
না এটা
পচা পচা। ইস, এটা একটু খাইবো, এটা একটু খাইবো।
আল্লাহ রে,
হ্যাঁ
থাক গা, আমাকে সস ভালোবেসি না, আমাকে বাড়ি বাড়িতে একটা থুয়ে
হ্যাঁ
ভালোবেসে না করছে কেন মা তোমা।
আইছি না।
কি হয়েছে?
এনে গেলেন।
গুডু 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 দাও আর একটা উল্টে উল্টে দাও, আর একটা দাও, পাল্টে দাও, পাল্টে দাও,
ওরে কেমন কামড় দিচ্ছে রে। হুম পল্টি দাও, পল্টি দাও, দিয়ে পল্টি দাও, দাও দাও পল্টি দাও, দেখবো তোমারে। হ্যাঁ একটা পল্টি দাও, একটা পল্টি দাও, দাও দাও একটা পল্টি দাও, তো ফুবু দেখবো রে, একটা পল্টি দাও।
পাল্টে দাও, পাল্টে দাও, দাও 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 দাও
হ্যাঁ দাও,
দাও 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 দাও
এই আমরা একটা পল্টি দাও, আমরা একটা পল্টি দাও, পল্টি দাও। হ্যাঁ হ্যাঁ
আর না গেছে অনেকক্ষণ ধরে করতেছে না।
আর না
দাও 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 আর আর
আহ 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 ইয়া ওয়াও, টিসুম।
নিয়ে গেছে, আর নিয়ে আত্মাতে ব্যথা পাইব।
সামনে রাত্র কালে আপনি তুই ভেঙে গেছে গা, এমন আর মাছ হলো তুলতে গিয়া
আবার শক্ত আছে। কি কামড় দিবা? কামড় দিবা? কামড় দিবা না? ও বাবা, আরে
আল্লাহ রে আল্লাহ রে, উ উ উ
ও বাবা রে, ও বাবা রে।
কামড় দিয়ে আবার টান দেয়।
হুম
চালাক আছে থাক করে একলা করে
কি লিগাই অরন্ডি হইতাছে?
মজাই তো হ্যাঁ
পেটেরটা না হজম করলে করে ম্যারিড
কি কয় কয় কি?
হুম
করে ম্যারিড নিলে খাইবে কইতো।
আমাকে একটা কামড় দিছে রে, ওটা হয় কামড় দিছে।
ইস ইস,
ইস,
দাও দাও,
আবার মুসলো বাবা।
আমার তো পুষে
বাবা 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 বাবা, আমি ঘুরে আইতেছি আইতেছি আইতেছি।
যাইতে দেব না,
কে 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 কে
যাইতে দেব না।
আই আই যাও,
কই?
যায় না যায় না যায় না, দিস না যাইব গা,
এই যে
যাইতেছে গা।
কই যাও কই যাও? বাবা আছে তো, বাবা
একটু পরে যাও, একটু পরে যাও, এনে বহ, আর তুমি কয়ে যাইবা না।
ওই দেখো কি শুরু করে দিল।
যাও যাও যাও, নানি কাছে নিয়ে যাও, নিয়ে যাও, ওই যে যাও যাও, নিয়ে যাও নিয়ে যাও।
বিছানা বিছানাটা ঝাড়তে হইব।
হ্যাঁ হ্যাঁ।
কত কাজ যে করতে হয়। হ্যাঁ ইস,
তোমার নানা ভাত নেবে কারা?
রাইখা দাও আব্বা, রাইখা দাও।
তো তো ভাঙ্গে যাবো, ভাত নিব না।
আল্লাহ রে মা, এই যে পানি পড়ি এটার মধ্যে, উফ রে। আল্লাহ রে, আল্লাহ রে, যাইবো যাইবো। আল্লাহ রে, এটা কি আমার বাবাই খাবে? এটা হচ্ছে আমার বাবার জন্য ভাত আনলাম। বাবা ভাত খাবা?
আর আমি না আমার শীত করে
পচা পাখি ওই যে না করে দেব।
আর আমি মন দূরে হইলে বাতা নাইলে কথা পোলাই
এই যে শোনো শোনো আব্বা, এদিক তাকাও,
শীত লাগে দি আমার।
চাদর পরো। মার হচ্ছে শীত লাগতেছে।
আরে মানে নাফা খাইতে হইব, জোর করে শীত করতেছে।
আল্লাহ রে, আমার ছেলে হচ্ছে সেই আজানের সময় উঠা যায়, উঠা হচ্ছে বসে থাকে। তো ওরে নিয়ে হচ্ছে আমার মা শীতের মধ্যে বসে থাকে, এই জন্য আমার মার শরীরটাও খারাপ হয়ে যাইতেছে। আর তার তো কি বলবো।
ভাত খা, ভাত খা, ভাত খা, মাংস খা, খাবো না তো চালিকে চালিকে লিগা আমার লিগা না।
রাত হয়ে গেছে, হসপিটাল থেকে চলে আসছি। সে বিকালবেলা গেছিলাম, যদি মানে দুই আড়াই ঘন্টা ওইখানে বসে থাকতাম তাহলে হচ্ছে রিপোর্ট নিয়ে আসতে পারতাম, কিন্তু এতক্ষণ বসে থাকাটা ঠিক হবে না বলে চলে আসছি। আর শুধু শুধু মানে বসে থাকা লাভ কি, এই জন্য এসে পড়ছি, বাসায় এসে পড়লাম। আমি হচ্ছি তিনটা টেস্ট করানোর জন্য দিয়ে আসছি, ওগুলা মানে হয়ে যাব, রিপোর্ট পাইতে তো সময় লাগবে, এই জন্য চলে আসছি। আমরা কালকে গিয়েও আনতে পারবো বা পরশু দিন যখন মানে ক্লিনিকে যাব তখন যাওয়ার পথেও নিয়ে যাইতে পারবো, কারণ ক্লিনিকে যাওয়ার পথেই হচ্ছে এই ক্লিনিকটা। তো যাই হোক, এখানে হচ্ছে বেশিরভাগই মানে সব টেস্ট করানো হয়। আরেকটু সামনে ছিল আগে, তো ওইটা হচ্ছে ভেঙে ফেলছে, যার জন্য এখানে বাইরের লাইট দিমু। আচ্ছা দিতেছি।